দাদা, যেখানে ভারত সরকার একেবারে দেশবাসীর সামনে কর্নেল Sofiya Qureshi এবং উইং কমান্ডার ভমিকা সিংকে সামনে রেখে তিনি জানাচ্ছেন যে কিভাবে পাকিস্তানের বিরুদ্ধে ভারত যোগ্য জবাব দিয়েছে, সেখানে মধ্যপ্রদেশে BJP শাসিত মধ্যপ্রদেশেরই একজন মন্ত্রী বিজয় সাহা শাহ তিনি বলছেন যে Sofiya Qureshi জঙ্গিদের বোন।
উগ্র হিন্দুত্ববাদীর থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। তারা মানুষ হিসেবে কারোর মানুষ হিসেবে তারা গণ্য করে না, তারা একটা মানুষকে গণ্য করে হলো তার কি ধর্ম। এটা উনি ভুলে গেছিলেন যে এই জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করেই একজন আমাদের সহনাগরিক, আমাদের একজন সংখ্যালঘু, কিন্তু বাঙাল বাংলারই নদিয়ার, উনি মারা গেছেন। আমরা দেখেছি কর্নেল সোফিয়া কুরেশিকে উনি কিভাবে পুরো এটার লিড করেছেন, এই মিশনটা কি করে দিয়েছেন। তারপরে উনি এই কথা, এটার একটাই পরিচয়, এরা হলো উগ্র হিন্দুত্ববাদী। এরা, এদের কোনো কালচার হয় না, এদের কোনো মানে শিক্ষা হয় না। যদি প্রকৃত কালচার আর শিক্ষা থাকতো তাহলে কখনোই এই কথা তারা বলতে পারতেন না।
BJP কিন্তু এটার বিপক্ষে এখনো পর্যন্ত কোনো বিবৃতি বা তাদের কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্ট বা মধ্যপ্রদেশ সরকার তাকে শোকজও করেনি।
করবে কেন? আমি যে বললাম BJP কি উগ্র হিন্দুত্ববাদী আর BJP কি আলাদা? দুজনে তো একই, দুজনেই তো উগ্র হিন্দুত্ববাদী। আজকে একটা সরকার যদি তাদের ন্যারেটিভ হয় যে আমরা হিন্দুদের সরকার, তাহলে এই বক্তব্যই আসবে এবং এই বক্তব্যর অপোজ বা শোকজ করবে কেন? তাদেরও তো নিশ্চয়ই তাহলে এটাই বক্তব্য। আমরা দেখেছি কি করে আমাদের আইএফএস যে ফরেন সেক্রেটারি, তাকে কিভাবে এই রাইট উইং এই কি বলে গদি ভক্তরা কিভাবে আক্রমণ করলো, পার্সোনাল আক্রমণ করলো, কোথায় কি বক্তব্য এসছে? একটা মন্ত্রী মন্ত্রীর থেকে বা ক্যাবিনেট থেকে বা প্রধানমন্ত্রী কি ওনার সাপোর্টে কোনো বক্তব্য রেখেছেন? রাখেননি। তার মানে মানে আমি ইনডিরেক্টলি এই বক্তব্যকে আমি এন্ডোর্স করছি, আমি সাপোর্ট করছি। আবার কি?
আরেকটা বিষয় হলো, ট্রাম্প দুটো টুইট করেছেন। একটা টুইটে তিনি আগের দিন যেটা বলেছিলেন, দশ তারিখে তিনি বলেছিলেন যে আমেরিকার মধ্যস্থতায় ভারত এবং পাকিস্তানের সংঘর্ষ বিরতি হয়েছে, তার পরিপ্রেক্ষিতেও ভারতকে আমরা সেভাবে কিছু বলতে দেখিনি, অর্থাৎ এই মানে ট্রাম্পের এই বক্তব্যকে তারা খারিজ করছে এ কথা আমরা বলতে দেখিনি। তারপরে ট্রাম্প আবার টুইট করেছে যে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেবে বলেছে আমেরিকা, সেই কারণে ভারত এই সিদ্ধান্ত মেনে নিয়েছে বা পাকিস্তান এই সিদ্ধান্ত মেনে নিয়েছে। আমি আমি বলছি যে এখানে আমেরিকা কে মধ্যস্থতা হওয়ার বা এই বাপ সাজার আমেরিকা কে?
প্রথম কথা হলো, দেখুন ভারতবর্ষ মানে আমি এটা খুব ক্লিয়ারলি বলছি, আজ কিন্তু প্রথমে ভারতবর্ষ যুদ্ধ আরম্ভ করেনি, এটা ফ্যাক্ট। অনেকে অনেক কিছু বলতে পারে। আজকে একটা জঙ্গি আক্রমণ হলো, বেছে বেছে হিন্দু নিধন হলো, ফ্যাক্ট এটা, এটা আমি অস্বীকার করছি না। তারপরে ভারতবর্ষ ঠিক করলো যে আমরা জঙ্গি ঘাঁটি পাকিস্তানের সঙ্গে মদত আছে, পাকিস্তানের জঙ্গি ঘাঁটি আমি ধ্বংস করে দেবো। আমি অপারেশন Sindoor চালু হলো, খুব ভালো, সমস্ত বিরোধী দল এটাকে সাপোর্ট করলো। আমার অপারেশন সিন্দুরের মেন টার্গেট কী ছিল? যে যত জঙ্গি ঘাঁটি আছে আমি সেগুলোকে ধ্বংস করব। তাহলে যখন আমরা ভারতবর্ষের সেনা এতটা অ্যাডভান্টেজেস পজিশনে ছিল, যেখানে আমরা শুনেছি যে পাকিস্তানের র্যাডার সিস্টেম ধ্বংস করে দেওয়া হয়েছিল, এয়ার ডিফেন্স ধ্বংস হয়ে গেছিল, সেখানে ভারতীয় সেনা অনেক অ্যাডভান্স পজিশনে ছিল। এখনও অ্যাডমিটেডলি অনেক জঙ্গি ঘাঁটি আছে যেগুলো ডিস্ট্রয় হয়নি, এখনও অ্যাডমিটেডলি মাসুদ আজহার, তারপর হাফিজ সাইদরা পাকিস্তানে আছে। সেই অবস্থায় আমি কেন, প্রথম হলো আমি কেন যুদ্ধবিরতিতে আমি গেলাম, এটা হলো প্রথম কথা। আমি বলতে পারতাম অ্যাডমিটেডলি সবাই বলছে যে পাকিস্তানের ডিজিএমও ফোন করেছিল, যখনই পাকিস্তানের ডিজিএমও ফোন করেছিল তো ভারত সরকারের সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, হ্যাঁ আমি যুদ্ধবিরতি দিয়ে যাবো, কিন্তু তার বদলে আমার মাসুদ আজহার, দাউদ ইব্রাহিম, হাফিজ সাইদ এদেরকে আগে আমাকে ফেরত দিতে হবে, আমাদের দেশে আমাদের হ্যান্ড ওভার করতে হবে, আর তোমার দেশে যত জঙ্গি ঘাঁটি আছে সেগুলোকে ধ্বংস করতে হবে, আমাদের ওখানে অ্যাক্সেস দিতে হবে যাতে আমরা তোমাদের সাহায্যে ধ্বংস করি বা আমরা নিজেরা গিয়ে ধ্বংস করি, আর তার আগে মাসুদ আজহারদের দিতে হবে। কিচ্ছু করলো না, পরিষ্কার যুদ্ধবিরতিতে আসলো। এটা হলো প্রথম। তারপরে আমরা জানলাম যে না, ভারত কিন্তু নিজে এই যুদ্ধবিরতির সিদ্ধান্ত নেয়নি। কেন নিয়েছে? আমেরিকা ওখানে হস্তক্ষেপ করেছে, আমেরিকা তারপর যুদ্ধবিরতি সিদ্ধান্ত নেওয়ার জন্যই আজকে ভারত সরকারও রাজি হয়েছে। এইটা এটা আমাদের সভারেনিটির ওপর আক্রমণ। আমি মনে করি একটা অন্য দেশ, আমার আমি দেশ হিসেবে কার ওপর আক্রমণ করব, কার সঙ্গে যুদ্ধ চালাবো, সেটা একমাত্র আমার দেশের অভ্যন্তরীণ বিষয়, এখানে কেউ হস্তক্ষেপ করতে পারে না। সেখানে কি করে আমেরিকায় হস্তক্ষেপ করলো, এবং এই যে আমেরিকা যে এটা মিথ্যে, সেটাও কিন্তু আজ অবধি কোনো স্টেটমেন্ট আসেনি। আর এই টুইটের এগেনস্টে কিচ্ছু হয়নি যে না আমরা এ করবো না। সব থেকে বড় কথা, কি করে আমেরিকা ভারত এবং পাকিস্তানকে একই পেডেস্টালে লাগছে, যেখানে ভারত যুদ্ধ আরম্ভ করেনি আর যেখানে পাকিস্তান একটা জঙ্গি স্থান হিসেবে প্রমাণিত হয়েছে, যারা জঙ্গি আস্ফালন করছে, সমস্ত অ্যাটাক করছে, সেইখানে ভারত আর পাকিস্তানকে একই পেডেস্টালে রাখলো কি কোনো, সেটা ট্রাম্প টুইট করছে আর আমরা ভারত সরকার সেটা মেনে নিচ্ছে, তার কথায় সে যুদ্ধবিরতি ঘোষণা করে দিচ্ছে, সম্ভব কি করে? আর ওনারা বড় বড় চেঁচাচ্ছেন যে বামপন্থীরা বলছে যুদ্ধ নয় শান্তি চাই। আরে বামপন্থীরা যুদ্ধ নয় শান্তি চাই বলার আগে তো আপনার সরকারি যুদ্ধ নয় শান্তি চাই বলে যুদ্ধবিরতি ঘোষণা করে দিল ট্রাম্পের কথায়। This is an direct in মানে attack on the sovereignty of India. এরপরেও যারা বলে না আমরা দেশ মানে আমরা দেশকে ভালোবাসি, নেশনস কাম ফার্স্ট, এই যারা এই গদি ভক্ত কিছু লোকজন আছে, সব জায়গাতে এরকম গদি ভক্ত কিছু লোকজন আছে, তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, কেন আজকে ট্রাম্পের কথায় যুদ্ধ বন্ধ করা হলো? আর যদি যুদ্ধ বন্ধই করা হয়, কেন ভারত পাকিস্তানের থেকে মাসুদ আজহার, সাইদ, হাফিজ সাইদ এদেরকে চেয়ে পাঠালো না যুদ্ধবিরতিতে? এটা যদি সভারেনিটির ওপর অ্যাটাক না হয় তাহলে কিসের সভারেনিটি পড়ে? তাহলে এখন দেশদ্রোহীটা কে? এটা হলো বড় প্রশ্ন।
আরেকটা বিষয় দাদা, এই যুদ্ধ নিয়ে আমরা দেখলাম যে গত কয়েকদিন আগে এই যে দু তিন দিন আগে কিছু মানবাধিকার গোষ্ঠী তারা মিছিল করছে এবং সেই মিছিলের সাথে বামপন্থীদের নাম জড়িয়ে নেটিজেনরা হোক বা কিছু মেনস্ট্রিম মিডিয়া একটা ন্যারেটিভ সেট করতে চাইছে যে এগুলো বামপন্থীদের বক্তব্য, এটাকে কিভাবে দেখছেন?
দেখুন, প্রথম কথা, ভারত যুদ্ধ প্রথমে করেনি। যারা বামপন্থী, CPIM অফিসিয়ালি অল পার্টি মিটিংয়ে বলেছে সরকার যা স্টেপস নেবে তার সঙ্গে আমরা রাজি আছি। কোনো বামপন্থী কিন্তু বলেনি এই যে মানবাধিকারের সঙ্গে কোনো বামপন্থী ছিল না। এটা ইচ্ছাকৃত করা হচ্ছে, কারণ তারা জানে এই উগ্র হিন্দুত্ববাদীর মোকাবিলা একমাত্র বামপন্থীরাই করতে পারবে, তাই যেভাবেই হোক তাদের এগেনস্টে আমাকে কুৎসা রটাতে হবে। আর এটা আরও কেন হলো, যেভাবেই হোক এই ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে, তার কারণ এইটা তাদের মুখে কোনো জবাব নেই যে কেন যুদ্ধবিরতি ঘোষণা করলো, কেন ট্রাম্পের কথায় যুদ্ধবিরতি ঘোষণা করা হলো, কেন যুদ্ধবিরতি ঘোষণার সময় আমরা যেসব সন্ত্রাসবাদী আমরা আইডেন্টিফাইড পাকিস্তান দেখা গেছে তাদেরকে কেন আমরা ফেরত চাইলাম না। এই যে প্রশ্নগুলো, এগুলো তো ওই গদি ভক্তরা দিতে পারবে না, কারণ তাদের তো মাথা কাজ করে না, তারা উগ্র হিন্দুত্ববাদী ছাড়া কিছু বোঝে না, শিক্ষারও অভাব। তাই জন্য এইটাকে ধামাচাপা দেওয়ার জন্য যেসব মানবাধিকার কর্মীরা এই যুদ্ধ নয় এইসব মিছিল করেছিল তাদেরকে বামপন্থী বলে দিয়ে বামপন্থীদের কলঙ্কিত করা, কুলুষিত করার চেষ্টা, আর কিচ্ছু না।
দাদা, মুখ্যমন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী লেবার ডিপার্টমেন্টের আওতায় একটি প্রকল্প আনছেন যেখানে, যেটা তিনি আগেও বলেছিলেন যে গ্রুপ সিদেরকে পঁচিশ হাজার এবং গ্রুপ ডিদেরকে কুড়ি হাজার করে অনুদান দেবেন, কারণ মুখ্যমন্ত্রীর এখন চিন্তা যে তাদের সংসার কিভাবে চলবে। এবং কি বলবেন এই বিষয়টা নিয়ে? মুখ্যমন্ত্রী আজকেও সেটা বলেছেন।
দেখুন, সম্পূর্ণ বেআইনি, সুপ্রিম কোর্টের অর্ডারের বিরুদ্ধে গিয়ে এই ডিসিশন। আর উনি যে লেবার ডিপার্টমেন্টের কথা বলছেন, সেই নোটিফিকেশনটা হলো যে কোনো কারখানা যদি বন্ধ হয়ে যায় সেই কারখানার শ্রমিককে তার জীবন চালনা করার জন্য একটা ভাতা বা অনুদান বা একটা রেমুনারেশন দেওয়া হবে। তার সঙ্গে গ্রুপ সি গ্রুপ ডির অনুদানের কোনো সম্পর্ক নেই। প্রথমত এটা গ্রুপ সি গ্রুপ ডিকে দেওয়া হচ্ছে, এটা অনুদান না, এটা ঘুষ। দ্বিতীয়ত এদের যে চাকরি গেছে, কোর্টের অর্ডারে চাকরি গেছে, দুর্নীতির জন্য চাকরি গেছে। এখন আমি এদের যদি কোনো সরকার থেকে টাকা দেওয়া হয়, এটা হলো কন্টেম্পট অফ কোর্ট। আর এটা কিন্তু সরকারের টাকা মানে নিজের ঘরের টাকা না, এটা আমাদের সবার টাকা, অ্যাকাউন্টেবল। আজকে একটা টাকা দেওয়া হচ্ছে কাকে? যারা চুরি করে চাকরি পেয়েছে তাদের সংসার বাঁচানোর জন্য। যদি আপনি অতটাই মানবিক হন, যারা এই চুরি হয়েছে বলে যারা চাকরিটা পায়নি বাইশ লক্ষ এসএসসি বা বারো লক্ষ প্রাইমারি, তাদের সবাইকে পঞ্চাশ হাজার টাকা করে ভাতা দিন না। আমি তো সবাইকে বলবো যে এবার আপনারা এই বাইশ লক্ষ আর বারো লক্ষ চৌত্রিশ লক্ষ নিয়ে নবান্নর সামনে গিয়ে মিছিল করে বলুন আমাদের এই অ্যাডমিট কার্ড আছে, আমাদের পঞ্চাশ হাজার টাকা করে ভাতা দিতে হবে, দিন উনি ভাতা। আর এটা অনুদান না, এটা হলো যারা এই চুরি করে চাকরি পেয়েছে, যাতে করে তারা কাদের টাকাটা দিয়েছে, কোন নেতাদের টাকাটা দিয়েছেন, সেই নামগুলো নানান মুখ দিয়ে না বার করে, তাই জন্য মুখ বন্ধ করার জন্য এটা ঘুষ, আর কিচ্ছু না।
আমি বলছি লেবার ডিপার্টমেন্টের আওতায় প্রকল্পে উনি শিক্ষকদের কিভাবে অনুদান দেবেন?
প্রথমত না, এটাও অশিক্ষক কর্মচারীদের দিচ্ছেন, এটা অনুদান উনি বলছেন, কিন্তু এটা অনুদান শিক্ষাকর্মী প্রথমত এটা লেবার ডিপার্টমেন্টের মধ্যে পড়ে না।
শিক্ষাকর্মী তো তারা। হুম।
দ্বিতীয়ত এটা অনুদান না, এটা ঘুষ। লেব এই যে আপনাকে একটু আগে বললাম লেবার ডিপার্টমেন্টের যে প্রকল্পটা আছে সেটা হলো যেসব কারখানা বন্ধ হয়ে গেছে তাদের শ্রমিকদের জন্য একটা টাকা, কিন্তু এইখানে কিন্তু এনাদের চাকরি গেছে দুর্নীতি করে, এনারা চাকরি পেয়েছে বলে সুপ্রিম কোর্ট এনাদের বলেছে এনাদের চাকরি খারিজ। তারপরে আমরা যেটা দেওয়া হচ্ছে এটা অনুদান না, ঘুষ, মুখ বন্ধ করা, যাতে করে তারা নামটা না বলে যে কাকে টাকাটা দিয়েছে চাকরি চুরি করার জন্য।
এরপরে মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি একেবারে আটঘাট বেঁধেই এবারে নেমেছেন, সবকিছু তৈরি, যাতে এর বিরুদ্ধে যেন কেউ মামলা করতে না যায়।
উনি বরাবরই আটঘাট ভেবে চুরি করার চেষ্টা করেন, আটঘাট ভেবে সবই করেন, কিন্তু আলটিমেটলি কোর্টে মামলায় পুরোটাই বাতিল হয়েছে।
মানে বলছেন যে এবারেও সেরকম কিছু হতে পারে।
দেখা যাক উনি অফিসিয়াল অর্ডার দিক, তারপর দেখ উনি আটঘাট বেঁধে কী নেমেছে তখনই বোঝা যাবে।